সব কিছু শেষ, এরপরে সে ঘুম থেকে উঠে গোসল করতে গেল। এটা কোনোদিন মুসলমানের কাজ হতে পারে না, এটা কোনোদিন ইমানদারের কাজ হতে পারে না। ইমানদারের কাজ হচ্ছে আগে ভাগে প্রস্তুতি গ্রহণ করে সঠিক সময় মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, মান তারাকা সালাতা জুমাইন তাহাউনান বিহা তাবাআ আল্লাহু আলা কলবিহি। যে ব্যক্তি অলসতা করে, যে ব্যক্তি অবহেলা করে পর পর তিন জুমার নামাজ ছেড়ে দিল, তরক করলো, একটা নয়, দুইটা নয়, তিনটা জুমার নামাজ ছেড়ে দিল, অলসতা করে, অবহেলা করে, তবে আল্লাহু আলা কলবিহি, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির কলবের ভেতরে আল্লাহ তাআলা মোহর মেরে দেন। যখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির কলবের ভিতরে মোহর মেরে দেন, সিল মোহর মেরে দেন, ওই ব্যক্তির আর ভালো কাজ ভালো লাগে না, জুমার নামাজ পড়তে ভালো লাগে না, নামাজের কথা বলবেন ভালো লাগবে না, কোরআন তেলাওয়াতের কথা বলবেন ভালো লাগবে না, যাকাতের কথা বলবেন ভালো লাগবে না, হজের কথা বলবেন ভালো লাগবে না, যত ভালো কাজের কথা বলবেন ভালো লাগবে না। কেন? আল্লাহ তাআলা ওর কলবের ভেতরে মোহর মেরে দিয়েছে। এই জন্য এমন কিছু ব্যক্তি আছে আমাদের সমাজের ভিতরে।